গবাদি পশু খামারগুলোর অনেকাংশেই এখনও গরুদের জন্য আদর্শ বিশ্রামের পরিবেশ নিশ্চিত করা চ্যালেঞ্জের বিষয়। বেশিরভাগ খামারে দেখা যায়, গরুদের রাখা হয় শক্ত কংক্রিটের মেঝেতে, যা তাদের স্বাস্থ্যের জন্য একাধিক সমস্যা সৃষ্টি করে। শক্ত, ঠান্ডা বা আর্দ্র মেঝেতে দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকার কারণে গরুর হাঁটু ও পায়ে ব্যথা, ক্ষত, এমনকি সংক্রমণ দেখা যেতে পারে। গরু যখন স্বাচ্ছন্দ্যবোধ করে না, তখন তাদের দুধ উৎপাদন কমে যেতে পারে, কারণ তারা পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে না এবং খাওয়ার প্রতি মনোযোগ হারায়। এসব সমস্যার ফলে খামারের সার্বিক উৎপাদনশীলতা কমে যায়, যা শেষ পর্যন্ত কৃষকের জন্য বাড়তি খরচ ও কম মুনাফার কারণ হয়ে দাঁড়ায়।
এই সমস্যার সমাধানে এসেছে HiLife Dairy Solutions উন্নতমানের রাবার কাউ ম্যাট। এটি বিশেষভাবে তৈরি, যাতে গরুদের আরাম, নিরাপত্তা এবং স্বাস্থ্যের কথা মাথায় রাখা হয়েছে। নরম, কিন্তু অত্যন্ত টেকসই এই ম্যাট গরুর শরীরে চাপ কমাতে সহায়ক, ফলে তাদের হাঁটু ও পায়ে ব্যথা বা ক্ষতের ঝুঁকি অনেকাংশে কমে যায়। গরু যখন স্বাচ্ছন্দ্যে বসতে বা উঠতে পারে, তখন তাদের বিশ্রাম নেওয়া সহজ হয় এবং তারা আবারও স্বাভাবিকভাবে খাওয়া ও দুধ দেওয়ার কাজে মনোযোগ দিতে পারে।
এই ম্যাটের বিশেষ অ্যান্টি স্লিপ ডিজাইন গরুদের পিছলে যাওয়া বা পড়ে গিয়ে আঘাত পাওয়ার ঝুঁকি কমিয়ে দেয়, ফলে খামারে নিরাপত্তা বাড়ে বহুগুণ। গরু যখন নিরাপদ ও আরামদায়ক পরিবেশ পায়, তখন তারা মানসিকভাবে শান্ত থাকে এবং তাদের শারীরিক স্বাস্থ্যও ভালো থাকে। এই ম্যাট পরিষ্কার করা সহজ, তাই খামার থাকে অধিক স্বাস্থ্যকর। এর ব্যাকটেরিয়া প্রতিরোধী বৈশিষ্ট্য সংক্রমণ প্রতিরোধে কার্যকর, ফলে পশুরা থাকে অধিক সুস্থ ও সংক্রমণমুক্ত।
দীর্ঘস্থায়ী উপাদানে তৈরি হওয়ায় HiLife Dairy Solutions রাবার কাউ ম্যাট বছরের পর বছর ব্যবহার করা যায় বিনা সমস্যায়। এটি ভেঙে যাওয়া বা নষ্ট হওয়ার আশঙ্কা কম, ফলে কৃষকদের বারবার নতুন ম্যাট কেনার খরচও কমে যায়। এই ম্যাট ব্যবহারে খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ হয় এবং গরুরা পায় এক স্বাস্থ্যসম্মত আরামদায়ক পরিবেশ। গরু সুস্থ থাকলে তাদের উৎপাদনশীলতা স্বাভাবিকভাবেই বাড়ে, আর এতে কৃষকরা পায় বাড়তি লাভ।
আধুনিক খামার ব্যবস্থাপনার জন্য এই রাবার কাউ ম্যাট এক অনন্য সমাধান। এটি শুধু গরুদের আরাম ও নিরাপত্তা নিশ্চিত করে না, বরং খামারের সার্বিক পরিবেশ ও উৎপাদনশীলতাও বাড়িয়ে তোলে। কৃষকদের জন্য এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ, যা খরচ কমায় এবং উৎপাদন বাড়ায়। গরু যখন সুস্থ ও সুখী থাকে, তখন তাদের দুধ উৎপাদন বাড়ে এবং খামারও লাভজনক হয়।
HiLife Dairy সলিউশনসের রাবার কাউ ম্যাট আরাম, নিরাপত্তা ও উন্নত খামার ব্যবস্থাপনার এক নিখুঁত সমাধান। গরুর সুখী জীবন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং কৃষকের খরচ কমানোর জন্য এটি আজকের দিনে অপরিহার্য। সুস্থ গরু, সফল খামার, HiLife Dairy সলিউশনসের সাথে আপনার খামার হোক আরও আধুনিক, নিরাপদ ও লাভজনক। আরও তথ্যের জন্য আজই যোগাযোগ করুন নয় আট আট তিন আট তিন শূন্য আট শূন্য আট এই নাম্বারে।